দর্শক, আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, একটা জিনিস দেখাতে চাই। সেজন্য আমি এখানে দুটো স্টেপলার নিয়েছি, একটা একটু ছোট আর একটা একটু বড়, আর দুটা পোকেমন কার্ড নিয়েছি। তো আমি কার্ড দুটাকে, পোকেমন কার্ড দুটাকে এই যে একত্রে করব, তারপর দুটা চুম্বকের অংশ নিব, একটা এই পাশে দিব আর একটা ও পাশে দিব, যাতে করে দুটো একসাথে লেগে থাকে, এটা নড়াচড়া না করে। এই যে এভাবে দিয়েছি দুটা চুম্বকের অংশ। এখন এই যে মিনি স্টেপলার, যেটা একদম ছোট সাইজের, এটা দিয়ে এখানে একটা পিন করব। আপনারা বিষয়টা লক্ষ্য করেন, এই যে একটা পিন করলাম, হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে কিনা, এটা পিন করলাম, এই যে, হ্যাঁ। এবং একটু লং সাইজের যেই স্টেপলারটা আছে এটা দিয়ে আরেকটা পিন করবো এখানে, এই যে পিন করলাম, দুইটা পিন করলাম, চুম্বকের অংশটা এবার সরিয়ে ফেলি, এই দুটো অংশ পিন করলাম, হ্যাঁ, এই যে পিন করলাম। এখন আমি যে বিষয়টা মূলত বলতে চাচ্ছি সেটা হলো, এই ছোট স্টেপলারটা দিয়ে পিন করলাম এবং একটু বড় স্টেপলার এটা দিয়েও পিন করলাম। দুটো স্টেপলার দিয়ে কিন্তু পিনটা আমার করা হলো। দুটার মধ্যে পার্থক্যটা কি আসলে? পার্থক্যটা আমি খুঁজে পাচ্ছি না। আর মূলত আসলে কোনো মেসেজ টেসেজ কিছু দেওয়ার না। এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।